শিক্ষার্থীরা, তোমরা যারা এসএসসি 2026 ব্যাচের শিক্ষার্থী রয়েছে, তোমাদের রুটিন প্রকাশ করে দিয়েছে। দেখো শিক্ষার্থীরা, তোমাদের এই বোর্ডগুলো রুটিন দিয়েছে, 15 তারিখ নতুন রুটিন দিয়েছে। তোমাদের পরীক্ষা শুরু এপ্রিল মাসে শিক্ষার্থীরা, এপ্রিল মাসের 21 তারিখ থেকে পরীক্ষা শুরু মঙ্গলবারে। বাংলা প্রথম পত্র প্রথম পরীক্ষা, বাংলা দ্বিতীয় পত্র তারপরে 23 তারিখে হবে, 24 তারিখ 26 তারিখে হবে তোমাদের ইংরেজি প্রথম পত্র পরীক্ষা, 28 তারিখে হবে মঙ্গলবার, এটা তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা। তথ্য প্রযুক্তি হবে 30 তারিখে, গণিত পরীক্ষা হবে 3 তারিখ রবিবার মে মাসের। তারপর বাংলাদেশের বিশ্ববিদ্যালয় সায়েন্সে যারা রয়েছে তাদের 5 মে পরীক্ষা হবে। ধর্ম পরীক্ষা হবে তোমাদের 7 মে বৃহস্পতিবার। তারপরে দেখো পদার্থবিজ্ঞান, ইতিহাস এবং ফিনান্স এই পরীক্ষাগুলো তোমাদের হবে 10 মেতে। ভূগোল হবে তোমাদের 11 মে পরীক্ষা হবে। তোমাদের গার্হস্থ্য বিজ্ঞান, কৃষি শিক্ষা এই সকল সাবজেক্টগুলো তোমাদের 12 মেতে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমাদের হিসাব বিজ্ঞান যারা কমার্সের শিক্ষার্থী রয়েছে তোমাদের 13 তারিখে পরীক্ষা হবে 13 মে। রসায়ন পরীক্ষা আছে 14 মে। তারপর রসায়ন পরীক্ষা দেখো শিক্ষার্থীরা 14 মেতে। উচ্চতর গণিত তোমাদের রয়েছে, উচ্চতর গণিত বিজ্ঞান এটা তোমাদের দেখো উচ্চতর গণিত বা বিজ্ঞান তোমাদের 17 তারিখে পরীক্ষা, এবং জীববিজ্ঞান বা অর্থনীতি পরীক্ষা হবে 20 তারিখ। অর্থাৎ 20 তারিখে তোমাদের পরীক্ষাটা মূলত শেষ হবে, তোমাদের যেটা লিখিত পরীক্ষাটা। আর তোমাদের ব্যবহারিক পরীক্ষাটা শিক্ষার্থীরা, তোমাদের ব্যবহারিক পরীক্ষা 7 জুন থেকে 14 জুন পর্যন্ত তোমাদের ব্যবহারিক পরীক্ষা হবে সকাল 10টায়। প্রতিটা পরীক্ষা তোমাদের সকাল 10টায় অনুষ্ঠিত হবে। আর শিক্ষার্থীরা তোমরা এই রুটিনটা কিভাবে ডাউনলোড করবে এটা লিঙ্ক আমাদের দেওয়া হয়েছে এখানে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিও। আর ভিডিওটা বেশি বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও যাতে অন্যরা জানতে পারে। যাবতীয় আপডেটগুলো পেতে হবে আমার চ্যানেলে। দেখা হয় পরবর্তী ভিডিওতে, পরবর্তী আপডেটে। ধন্যবাদ সবাইকে।